আল্লাহ তুমি রহম করো রহমন রহিন তোমার দয়াই স্বাধীন করো ফিলিস্তিন তোমার দয়াই স্বাধীন করো ফিলিস্তিন আল্লাহ তুমি রহম করো আল্লাহ তুমি দয়া করো রহমান রহিম তোমার দয়াই স্বাধীন করো ফিলিস্তিন তোমার দয়াই স্বাধীন করো আফিলিস বিপদ বালা জানি তোমার থেকে পরিত্রাণ যায় পাওয়া যায় মাওলা তোমাই ডেক ঠিক না বিপদিবতা জানি তোমার থেকে পরিত্রাণও যায় পাওয়া যায় মাওলা তোমায় ডেক তোমার রহম ছাড়া প্রভু তোমার রহম ছাড়া প্রভু হবে না স্বাধীন তোমার দয়াই স্বাধীন কর আকসাফিলিস্তিন তোমার দয়াই স্বাধীন কর আকসাফিলিস্তিন হতাহত হয়েছে যারা ভেঙেছে বাড়ি হতাহত হয়েছে যারা ভেঙেছে বাড়ি ভার আপন তুমি করে নিও কইর না গোপার নতুন করে সাজিয়ে দিও নতুন করে সাজিয়ে দিও তুমি তাদের দিন তোমার দয়াই স্বাধীন করো আচ্ছা ফিলিস্তিন তোমার দয়াই স্বাধীন করো আজ ফিলিস্তিন আল্লাহ তুমি রহম করো রহিম তোমার দয়াই স্বাধীন করো আজ ফিলিস্তিন স্বাধীন আকসা বলেন দয়াই আমার ফিলিস্তিনি ভাইদের যে ক্ষত ছোট ছোট বাচ্চা শিশু তারা জানেই না তাদের অপরাধ কি কারো পা নাই কারো হাত লেগেছে কারো ভাই মারা গেছে কারো বোন মারা গেছে ছোট বাচ্চা শিশুটা দুধের জন্য কাতরাচ্ছে মা নাই বাবা নাই এই বাচ্চা শিশুগুলো হাসপাতালের বিছানায় যেখানে চিকিৎসা দেবে সেই হাসপাতালে আবার বোমা নিক্ষেপ করা হচ্ছে 5 লক্ষ মানুষের পানি যেখান থেকে বন্টন করা হতো সেই জায়গাটা তারা ধ্বংস করে দিয়েছে এখন 5 লক্ষ মানুষ সেখানে পানি পান থেকে বঞ্চিত হচ্ছে খাবার নাই রমজানের মাস পড়া থেকে শুরু করে তারা ত্রাণটা বন্ধ করে দিয়েছে ইসরায়েল সরকার খাবার নাই পানি নাই উপরের বোমা নিচে আক্রান্ত চিকিৎসানি আর জায়গা নাই এই অবস্থার মধ্য দিয়ে তাদের দিন যাচ্ছে আমার তো সামান্যই ক্ষত এইটা দিয়ে যদি আমি বলি ওরে বাবা রে মারলাম রে গেলাম রে হইল কথা কয় না হইল কি জবাব দেবো আল্লাহর কাছে কি জবাব দেবেন আই দেবেন আপনারা কি জবাব দেবে এই মুসলিম বিশ্ব কি জবাব দেবে আরব সৌদি কি জবাব দেবে কুয়েত কাতার কি জবাব দেবে তুরস্ক কি জবাব দেবে মিশর কি জবাব দেবে পাকিস্তান কি জবাব দেবে বাংলাদেশ যেই মুসলমানদের উপর আক্রমণ হয়েছে যদি মুসলিম বিশ্ব একযোগে প্রতিবাদ করে তাহলে ইসরাইল রাষ্ট্র উপায় হলো আমরা যারা অসহায় তারা যখন ওই যে কেউ অনেকেই বলে যার কেউ থাকে না তার থাকেন কে বলার জায়গাটা কোথায় আল্লাহর কাছে আমরা বলি আলহামদুলিল্লাহ কেন জোরে বলতে বলেছিলাম মনে আছে যেই সময় ফিলিস্তিনের এই মানুষগুলো এত উৎকণ্ঠায় দিন যাপন করছে কার ভাই নাই কার বাবা নাই কার মা নাই ছোট্ট বাচ্চা শিশুরা দুগ্ধ পান করাবে এমন নারী নাই আহত হয়েছে রক্ত জমাট বেঁধে রয়েছে আমার মতো এরকম ছিলে গেছে কেলিয়ে গেছে পা কেটে বের করতে হয়েছে হাত কেটে বের করতে হয়েছে এই মানুষগুলোর থেকে আমরা ভালো আছি না খারাপ আছি তো আলহামদুলিল্লাহ আমরা এত আসতে পারবো আবার বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করলে আল্লাহ নিয়ে আমার বাড়িয়ে দেন বলেন আল্লাহ রুবুল আলমিনের শুক্রিয়া যত আদায় করবেন আপনি বিপদে মুসিবতে যত নির্যাতনে নিষ্পেষণে শুক্রিয়া আদায় করবেন আল্লাহ তত আপনার মিয়ামত বাড়িয়ে দেবেন আয়ু আলাই যখন সমস্ত গায়ে পোকায় আক্রান্ত হয়ে গেলেন বস্তুগুলো বোকা খেয়ে ফেলেন পোকাগুলো কিলমিল করে বেড়ায় জায়গা সব ধ্বংস হয়ে গেছে সন্তানেরাও মারা গেছে স্ত্রীরা শুধুমাত্র রহিমা আলাই সাল্লাহুসাল্লাম সবাই ছাড়া সবাই ছেড়ে চলে গেছে শুধু একজন ছিলেন সমস্ত শরীরে ঘাত সমস্ত শরীরে প্রকাপ কুষ্ঠ রোগ থেকে শুরু করে পোকা পছন্দ ধরে গেল তারপরে আল্লাহর জিকির সারলেন না আল্লাহ রবুল আলামিন যখন এইভাবে দেখলেন যে তারপরে আমার জিকির ছাড়ে না এবার জিব্বার মধ্যে ঘা দিয়ে দিলেন তারপরে জিব্বার মধ্যে পুকা তৈরি করে দিলেন তখন আইব আলাই সাল্লাম বললেন ওগো আল্লাহ এবার তো তোমার কাছে আমার অভিযোগ করা ছাড়া রাস্তা নাই ওগো আল্লাহ তুমি আমার সন্তানদের কেড়ে নিয়েছো আমি তোমার কাছে অভিযোগ করি নাই তুমি আমার সম্পদ কেড়ে নিয়েছ কোন অভিযোগ করি নাই তুমি আমার স্ত্রীদের কেড়ে নিয়েছো অভিযোগ করি নাই তুমি আমার সমস্ত গায়ে ঘা দিয়েছ অভিযোগ করি নাই পোকা দিয়েছ অভিযোগ করি নাই পোকাগুলো আমার গায়ের বস্তু গুলো খেয়ে নেয় তাও কোনো অভিযোগ করি নাই ও আল্লাহ তুমি যখন আমার জিব্বায় পোকা দিলে এখন তো অভিযোগ করা ছাড়া কোনো রাস্তা নাই কারণ আল্লাহ তোমার এই পোকা যদি আমার জিব্বাটা খেয়ে নেয় তাইলে কেমন করে আমি তোমার জিকির করব তোমার কাছে একটু জানতে চাই ও আল্লাহ তোমার কাছে ফরিয়াদ তুমি আমার সমস্ত সব কিছু কেড়ে নাও আমার সমস্ত শরীরে পোকা দিয়েছো আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস করে দিতে পারো কিন্তু জিব্বাটা আল্লাহ তুমি আমার একটু অক্ষত রেখে দাও যেন আমি বিপদে মুসিবতে তোমার নামের জিকিরটা করা বন্ধ না করে ফেলি এই বিপদের মধ্যে জিকির করেছেন কার আল্লাহ রব্বুল আলামিন বললেন আমার পরীক্ষা করা শেষ আর তোমার পরীক্ষা নিতে চায় না তোমার হারানো সব কিছু আমি আবার তোমাকে ফিরিয়ে দিলাম বলেন বাহান আল্লাহ বিপদে পড়বেন ডাকবেন কাকে আল্লাহকে ডাকলে আল্লাহকে পাওয়া যায় ডাকার মতো যারা ডেকেছে তারা পেয়েছে আল্লাহকে যারা ডেকেছে আল্লাহ তাদের ডাকে সাড়া দিয়েছে

আমার আল্লাহ বলছেন আমি মানুষকে বিপদ দিই বালা দিই মুসিবত আমি তাদের আয় রোজগারে আয় উৎপাদনে হিরাস বৃদ্ধি শাসন সাধন করি আমি তাদের ফল ফসলের ক্ষতি করি আমি তাদের সন্তান সন্ততির ক্ষতি করি এইগুলো করে আমি দেখতে চাই কারা ধৈর্য ধারণ করে বিপদেশ আসলে যারা বলে কি বলে ইন্না ওয়া ইন্না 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 ইলাইহি আমরা আল্লাহর তরফ থেকে এসেছি এবং আবার আমাদেরকে কোথায় ফিরে যাওয়া লাগবে এই কথা যারা বলে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে যান আল্লাহ বলেছেন লাইকালাহু দামির রাব্বিহি মালাইকা হুমুল মুহতাদুন আল্লাহ তাদের উপরে রহম করেন আল্লাহ রবুল আলামিন তাদের ব্যাপারে সকল কামের ঘোষণা দিয়েছেন আল্লাহ রবুল আলামিন বলেছেন তারাই হেদায়েতের পরে প্রতিষ্ঠিত রয়েছে যারা বিপদের मुसीবতে পড়লেও আল্লাহকে ডাকা ছেড়ে দেয় আল্লাহকে টাকা কি ছাড়া যাবে বিপদে আপদে মুসিবাতে জুনুনে নির্যাতনে নিষ্পেষণে দুর্ঘটনায় রক্ত ঝরুক না ঝরুক সর্বাবস্থায় আমরা বলবো কি আলহামদুলিল্লাহ কি বলবো আলহামদুলিল্লাহ খুশি তুমি যদি আমাকে কষ্ট দিয়ে খুশি থাকতে চাও আপত্তি না ওই আব্দুল কাদের জিলানি রাহিমাহুল্লার মতো বলতে হবে ও আল্লাহ পরকালের ময়দানে তুমি যদি আমার জান্নাতে দাও তুমি যদি আমার জান্নাতে দাও আব্দুল কাদের জিলানি রাহিমা উল্লাহ বলতেন আল্লাহ তুমি যদি আমার পরকালে জান্নাতে দাও আর সেই জান্নাতে দেওয়ার পরে যদি তুমি আমার কোনো খবর না নাও তুমি যদি আমার সাথে কথা না বলো

এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন এর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক যিনি স্রষ্টা যিনি আমি তার দিকে মুখ ঘুরিয়ে দিয়ে ঘোষণা করে দিলাম আমি কোন মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি আওয়ামী লীগের না বিএনপির না জামাতের না জাসদের না বাসদের না হেফাজতের না আমি এক আল্লাহর জন্য নিজেকে সমর্পণ করে দিলাম এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের রক্ষা করেছেন না করে নাই করেছে কিনা এই জন্য আল্লাহ শিখিয়েছে আমাদের বিশ্ব নবীর মাধ্যমে বলেছে বিশ্ব নবী তুমি তোমার জানিয়ে দাও আল্লাহর নবীকে জানিয়ে দিলেন বর বলতে বলো তুমিও বলো তোমার উম্মদদেরকে বলো তারা বলুক ভুল ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ আমার সলা অনুসুখী আমার কুরবানি অমাহিয়ায় আমার জীবন অমামাচি এবং আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন কার আল্লাহর জন্য আমাদের কষ্ট আমাদের দুঃখ আমাদের বেদনা আমাদের নামাজ আমাদের সালাত আমাদের কুরবানি আমাদের ত্যাগ আমাদের দান আমাদের ফিত্র আমাদের মাহফিল শোনা আমাদের মাহফিল না শোনা সবকিছু কার জন্য আল্লাহর জন্য যদি আমরা করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উন্নвок হয়ে যান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে khas রহমত বর্ষণ করে দেন আমাদের বিপদে मुसीबাতে তিনি পাশে থাকেন দুনিয়ার জীবনে কল্যাণ দান করেন এবং আখেরাতের জীবনে মুক্তি দিয়ে দেন কে আখেরাতের জীবনের মুক্তিটাই হলো বড় প্রাপ্তি বড় সফলতা আখেরাতে যদি আমরা আটকে যাই তার থেকে বিফলতার আছে নাকি রোজার রমজানের দিন রোজার মাস পবিত্র কোরআনের সুরা বাকারার কত নম্বর আয়াত জানো দুইশো তিরাশি নম্বর একশো তিরাশি দুইশো তিরাশি হ্যাঁ একশো তিরাশি একশো তিরাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন ইয়া লিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম

দর পর এর বানানে রোজা করে দিলাম যাতে তোমরা তাকুয়া অধিকারী হতে পারো মুত্তাকি হতে পারো তাকওয়া মানে খোদাভীতি কারভীতি রোজানে রোজা ছাড়া খোদাভীতি কি প্রকাশ পায় কে রোজা আছে কে নাই ইফতারের সময় যে দুইখানা প্লেট নিয়ে বসে গেল জানার কিছু সুযোগ আছে নাকি এই যে লোকটা রোজা নাই তারিত তারিত প্লেট লাগে কয় খায় কয় খায় দুই কান মাছ খেলে আসে আল্লাহর অলি মাছ কানে বসে দুই পাশে দুই প্লেট

কারণ রোজাদার ভয় পায় কার রোজাদার যারা তারা যদি দেখে কোনো মানুষ ইফতারি পায় নাই নিজের ইফতারিটা তার দিয়ে দেয় আল্লাহর নবী আলাইহি সাল্লাম বললেন ও সাহাবীরা শুনে নাও যদি কোন রোজাদার কোন রোজাদারকে ইফতারি করায় ইফতারি করানোর কারণে ওই রোজাদার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুফে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার বর্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখলো কষ্ট করে যতটা সোয়াব পাইল শুধুমাত্র সন্ধ্যাবেলা একজন রোজাদারকে ইফতারি করার কারণে করানোর কারণে আল্লাহ রবুল আলমিন ওই সম পরিমাণ এই ব্যক্তির আমল নামাই লিখে দেয় সুবহানাল্লাহ বলা যাবে না আল্লাহ নবী বললেন কিন্তু ওই লোকটির সব থেকে একক্ষটা ও কমানো হয় এক ফোটাও কমাই না আর আমরা ইফতারি দেওয়ার জন্য লোক খুঁজে পায় না আমরা আরব দেশে গেলে মালয়েশিয়ায় গেলে অন্য অন্য দেশে মুসলিম রাষ্ট্রে গেলে দেখতে পাই যে ওই ইফতার নিয়ে দাঁড়িয়ে গিয়েছে রাস্তায় মানুষ যখন যায় সাইকেলে যায় মোটর সাইকেলে যায় তাদের গাড়িতে তাদের মোটর সাইকেলে বাই সাইকেলে যে যেভাবেই যায় না কেন তাদের কে দাঁড় করিয়ে ইফতার দিয়ে দেয় নাও ইফতারি করবা বাড়িতে যাও আর আমাদের দেশে খালি ধান্দা হলো কত খাওয়া যায় আবার যদি ইফতারি একটু কুমা হয় তাইলে ওইটা মুখি হোসে না এখন খেচুড়ি ছাড়া নেই আমাদের এলাকায় আর যাই হোক খিচুড়ি লাগবে কি লাগবে আমাদের আব্দুল্লাহ আমাদের আলামিন ভাই আছে এখানে ওদের আমাদের ইফতার মাহফিল যুব জামাতের ইফতার মাহফিলে কিছু চুলা কিছু বুট কিছু ফল ফুল দিয়ে ইফতারি দেওয়া হচ্ছে সন্ধ্যাবেলা ইফতারের আগে বলছে ভাই চলে গেলাম কেন বলছে খেচুড়ি ছাড়া বুঝ করতে পারি আলামিন ভাই এখানে আছে ওটা চলে যায় কোন মসজিদে গেছে বিরানি এই কারণে সেই মসজিদ বাদ দিয়ে কোন মসজিদে খেচুড়ি দেশে গেছে মানে বিরানি ওদের ভালো লাগে না খাওয়া লাগবে আমাদের অঞ্চলে আপনাদের অঞ্চলে এরকম খেচুড়ি দেয় তার আছে না নাই মসজিদে খেচুড়ি দিতে হবে এবং সেই ইত্যাদি গুলো আবার যদি একটু কম বেশ হয়ে যায় আজকে মরিচ বেশি হয়েছে আজকে লবণ কম হয়েছে আজকে এটা হইলে আর একটু ভালো হইতো এটা একটু কম ঘোষ পড়ে নাই আমার যেটা খিচুড়ি পড়েছিল একটাও ঘোষ পড়ে নাই তিনটা হাট এইগুলো বক্তব্য আছে না নাই রোজা যদি আল্লাহর জন্য হয় আপনার নাসিবে আপনার ডিজিকে যেটা ছিল সেটা আপনার সামনে চলে এসেছে এটা খাওয়ার পরে বলবেন আলহামদুলিল্লাহ মনে থাকবে কি বলবেন আলহামদুলিল্লাহ ভগবান আর ভায়রা এই রমজানের রোজার মাসে ইফতারি করাবেন ইফতারি যদি কাউকে করাতে পারেন কোন গরিব দুঃখী কেনেন অনেক বড় বড় তরমুস আমিও কিনে এই তরমুস গরিব মানুষ কিনতে পারে না কেজিতে বিক্রি হয় ওই মধু মধু কি ওই কিরে না ওই কিরে মধু মধু রসনালায় বাস ওই তোর বিক্রি শেষ ইউটিউবাররা যে খালি ভিডিও নাই না থাক আমার ছোট মাছের বাতাস লাগবি একজন ভ্যান চালক রিক্সা চালক সারাটা ভ্যান চালাইয়ে তিনশো টাকা চারশো টাকা ইনকাম করে এই তিন চারশো টাকা ইনকাম দিয়ে একটা তরমুজ কিনে খাওয়া সম্ভব না কারণ এই বছর আমি যেই কয়টা তরমুজ কিনেছি শর্টগুলো তিনশো টাকার উপরে মোটামুটি যেগুলো ভালো সেইগুলো তিনশো টাকার উপরে এই তিনশো টাকা দিয়ে তরমুজ কেনার মতো গরিব মানুষ যারা ভ্যান চালায় রিক্সা চালায় তাদের অ্যাবিলিটি আছে নাকি আপনি আপনার অ্যাবিলিটি আছে টাকা আছে যদি একটা তরমুজ কিনে দেন এই তরমুজটা সন্ধ্যা বেলা যদি বাড়িতে নিয়ে যায় ছোট ছোট বাচ্চা শিশুগুলো খুশি হয়ে যায় অনেক দিন পরে বাড়িতে তরমুজ আসে ভাইরা একটা তরমুজ কিনে দিলেন ওটা আপনার নাজাতের অছিলা হয়ে যেতে পারে পরকালেরেมาย দান মুসিফতের দিন যদি কেউ আপনার জন্য ছুটে আসবে না বা আপনাকে দেখে পালাবে সন্তান আপনাকে দেখে পালাবে স্ত্রী আপনার পরিচয় দিবে না ভাই বোনTens কেউ কাউকে পরিচয় দিবে না ওই দিন মুসিফতের দিন এই ইফতারিটা আপনার নাযাতের ওসিলা হয়ে যেতে পারে বলেন আল্লাহ কারণ আমার আল্লাহ বলেছেন ফানাইয়াল মিসকালা জারাতিন খায়রা ইয়ার ফানাইয়াল মিসকালা জারাতিন শাররা ইয়ার আল্লাহ বলছেন যার পরিমাণ ভালো কাজ সেটাও তোমাকে দেখিয়ে দেব আর যার পরিমাণ খারাপ কাজ সেটাও তোমাকে দেখিয়ে দেব একটা তরমুজ দিলেন কোন দিন কোন পরিবারের তারা ওই সন্ধ্যাবেলা তরমুজটা খেয়ে আপনার জন্য দোয়া করেছে আল্লাহ আজকে আমার মতো গরিব পরিবারের যে তরমুজ খাওয়াইল এত দামের তরমুজ তুমি বিয়ে পর কালে বিচারের দিনে আচরের দিনে তুমি তারা জাহাজ নামি করিল না জান্নাতে দিয়ে দিও হয়তো আপনার গোনা খাতা ভারী হয়ে যেতে পারে ওই গরিবের দোয়াটার কারণে আপনার গোটা জীবনের মানুষের জিন্দগির গুণা ক্ষমা করে দি আল্লাহ জান্নাতের বাসিন্দা করে দিতে পারে রোজার মাস সাহারি নাই এমন অনেক পরিবার আছে সাহারিতে খাওয়ার মতো কিছু নাই তরকারি নাই কতদিন চলে যায় একটু গরুর গোস্ত খাওয়া হয় না পুলটির গোস্তেরও দাম বেশি এবার তরুণবারের তুলনায় সবকিছুর দাম কম আছে সহনীয় আছে আকিস পরিবারের সন্তান শেখ বসির উদ্দিন সাহেব বাণিজ্য উপদেষ্টা হওয়ার কারণে এই জায়গাটাই অনেকটাই কন্ট্রোল করতে পেরেছেন পেঁয়াজ আলু পটল ঝাল চিনি ডাল যা কিছু আছে শুধুমাত্র সয়াবিন তেলটার দামটা একটু বেশি বাকিগুলো আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে আমার ভাইয়েরা তারপরে অনেক গরিব আছে গরুর গোশ তো সাড়ে সাতশো টাকা কেজি ধরে কেনা সম্ভব আপনি যদি কোনো একটা পরিবারকে পাঁচশো গরুর গোষ্ঠ তো কিনে দিতে পারেন একটু দাঁড়িয়ে কোনো একটা ভ্যান চালককে কিনে দেন রিক্সাওয়ালাকে কিনে দেন গ্রামে যে গরিব মানুষ আছে এমন গরিব মানুষ বাছাই করে যারা কিনে খাইতে পারে না পাঁচশো গোষ এক কেজি গরুর যদি কিনে দিতে পারেন দেখবেন ওই পরিবারের খুশিটা আপনি ফকির ভিক্ষা দিয়ে এই খুশি জীবনে পাবেন না ফকির কে ভিক্ষা দিয়ে ওই খুশি জীবনে পাওয়া আল্লাহর নবী আমার মা বোনেরা আছেন আল্লাহর নবী বলেছেন ওগো মহিলারা ওগো নারীরা তোমরা একটু কি করো আবার গুতাগুতি শুরু করেন না ওদের সময় ঝামেলা করেন না দেরি করে আসবে আবার মাইক বানবে তা হবে না তা হবে না যে হুজুরির ওয়াজ নীতি হবে সেই হুজুরি উঠার আগে আসতে হবে ঠিক না ঠিক এই শীতে মানে আইসি যখন তাহলে কবির ভাইরে একটু নিয়ে রাখিস যদি কাজে লাগে ও আমার ভাইরা মা বোনদের ব্যাপারে বিশ্বনবী বলেছেন ওগো নারীরা তোমরা যখন রান্না করো ওই রান্নায় একটু পানিটা বাড়িয়ে দাও ঝোলটা বেশি করো কি করো পানিটা বাড়িয়ে দাও ছোটটা বেশি করো একটু তরকারি বেশি হবে এই তরকারি একটা বাটি প্রতিবেশীকে দাও এটাই হলো প্রতিবেশীর হক প্রতিবেশীর অধিকার এক বাটি তরকারি যদি একটু পানি বাড়িয়ে দিয়ে প্রতিবেশীকে দিতে পারেন যেই প্রতিবেশী দিনের পর দিন চলে যায় ভালো মন্দ খাইতে পারে না যেই প্রতিবেশী একটু গোষ্ঠ খাইতে পারে না যেই প্রতিবেশী গরুর গোষ্ঠ কেনার মতো পয়সা নাই ওই প্রতিবেশীকে যদি একটা বাটি পোল্ট্রির গোষ্ঠ বলেন মুরগির গোষ্ঠ বলেন রান্না করেছেন একটু পানি বাড়ায় দুই পিস দিয়ে দুইটা আলু দিয়ে যদি কোনো একটা গরিবের বাড়িতে বাটিটা পাঠিয়ে দেন ওই গরিব মসেরা যে খুশি হবে ওই খুশিটা আপনার জান্নাতের জন্য ওয়াজিব হয়ে যেতে পারে আর বুঝিনা রব জানার মাল ভালো কাজার সাথে সম্পৃক্ত রাখতে হবে জুতা কালি করতে গিয়েছেন যে মুচিটা জুতা কালি করে ওই মুচিটার জুতা কালি করার পরে আপনি যদি 20 টাকা হয় 30 টাকা দিয়ে দেন দেখবেন ও রাতটা খুশি হয়ে যাবে আপনি তরকারি কিনতে গিয়েছেন বাজারে যেই দোকানে বেশি ব্যসা কিনা সেই দোকানে আমাদের গমন আছে না নাই যেই দোকানটা বড় সেই দোকানে আমরা কেনাকাটা করি একবারও চিন্তা করি না যে দোকানটায় কাস্টমার ঢোকে না সেই দোকানেও যাওয়ার দরকার আছে না নাই